আপনি বলবেন মুলি সাহেব, কান্না করা কি চারটিখানি কথা হলো? আমাদের মতো মানুষকে আর কাঁদতে পারে? রসুলুল্লাহ বলছেন আমার কথা শুনো, কান্না আপনি হবে, আমার কথা মানো, কান্না আপনি বেরিয়ে আসবে। কি করতে হবে আল্লাহ পাকের নবী রসুলুল্লাহ বলছেন ফাইনলাম তাবকু ফাতাবাকু, কান্না যদি না আসে হাতখানাকে তুলো আর তোমার কথাগুলোকে বলো, আর গলাটাকে ভেঙে দিয়ে ভান করে করে ভান করে করে কাঁদো। ভান করে কাঁদা মানে কি? কাঁদতে গেলে যেমন আওয়াজ হয়, যেরকম যেরকম করে মানুষ কাঁদে ওই রকম আওয়াজ করে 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 কাঁদো। হাত তুলে আছি, আল্লাহ মাফ দাও তুমি, তোমার দরবার ছাড়া আর দরবার নাই আল্লাহ, তোমার নাম রহিম, তুমি দয়ালু, তুমি যদি মাপ না দাও যে মালিক তো কে মাপ দিবে আল্লাহ, তুমি যদি ধাক্কা দিয়ে হটিয়ে দাও তো কার দরবারে যাবো আল্লাহ, আমরা তো মানুষ, আমাদের তো পাপ হবে, তোমার নাম গাফুরুর রহিম আল্লাহ, তুমি আমাকে মাপ দাও আল্লাহ, তুমি আমাকে মাপ দাও। এই যে গলা ভেঙে ভেঙে বলবেন, রসুলুল্লাহর ফরমান কত সত্য। একটা মিনিট আপনি নকল কান্না কাঁদছেন, কোনখানে? তো মসজিদে। নকল কান্না কাঁদতে কাঁদতেই কাঁদতে কাঁদতেই কখন যে অরিজিনাল কান্না চলে আসবে আপনি টের পাবেন না, চোখের কোনায় পানি নেমে যাবে। রাসূলুল্লাহ নিজে বলছেন মা মিন মুমিনিন ইয়াখরুজু মিন আইনাইহি দুমুউন ওয়া ইন কানা মিসলু রাসিজ যুবাব। কোন মুমিন মুসলমানের দিনে হোক আর রাতে হোক আল্লাহর দরবারে বসে ও যদি কাঁদে, তো কাঁদতে গিয়ে তার চোখের কোনা দিয়ে যদি একটা মাছির মাথার সমপরিমাণ, একটা মাছির মাথা যত বড় হয় অতখানি পানি যদি গলে গলে যায়, ওয়সিব আলা হর্রে ওয়া জেহা, চেহারাতে গালের এখান পর্যন্ত নেমে আসে, ঝরে যদি জমিনে নাও বা পড়ে যায়, তো রসুলুল্লাহ বলছেন হারাম আল্লাহ আলাইহিন্নার, মানুষটার উপরে জাহান্নামের আগুন জিন্দেগির মতো হারাম করে দেওয়া হয়। মাফ হলো? এটাতে টাকা লাগবে? টাকা লাগবে না, তাল চলে যাচ্ছে। এটা কোন মাস? রমজান মাস, বেশি জুত হবে এই মাসে, বেশি সুবিধা হবে, সুবিধাটা নাও। ডাকো তারে ডাকো, মনের কালি মুছে ফেলে দিয়ে নয়ন পাতায় আঁকো, ডাকো তারে ডাকো। সূর্য যখন নামিবে পাটে, আধার আসবে চেয়ে, বিশ্বজগৎ অঘরে ঘুমাবে, তুমি থাকবে চেয়ে, শুধু তুমি থাকবে চেয়ে। এমন আধারে নির্জনে বসে, এমন আধারে নির্জনে বসে একবার তারে হাঁকো, ডাকো তারে ডাকো, মনের কালি মুছে ফেলে দিয়ে নয়ন পাতায় আঁকো, ডাকো তারে ডাকো।
চেষ্টা যদি করতে পারো আলহামদুলিল্লাহ। যে পায়ে পড়ে, পায়ে পড়া কোনোদিন ব্যর্থ যায় না। জি, পায়ে পড়া কোনোদিন ব্যর্থ যায় না। একটা এমনও ছেলে ছিল বা আছে আমাদের দেশে, আর এমন একটা হাজি ছিল, নাম বলবো না গ্রামের, লিক হয়ে যাবে কথাটা। গনি খান চৌধুরীর কাছে চলে গেছে, যে বলছে ছেলেকে আমার একটা চাকরি দিতে হবে। তো গনি তো ছিল ওইরকম, ছেলেটা পড়াশোনা কতখানি, পড়াশোনা হলে কি আমি আসি নাকি, বাকি পেঠে তুমি কেমন করে ভাই সাহেব। তো অত বড় হাজি, ওজনদার মানুষ, আর যে একবারে গনি খান চেয়ারে বসে আছে, ও পাঁর কাছে পড়ে গেছে। আমি কিছু বুঝি না গনি সাহেব, ছেলেটা আমাকে একটা চাকরি দিতে হবে। গনি খান বললো যে হাই মাদ্রাসা থেকে একটা এইট পাস সার্টিফিকেট গেলে হেডমাস্টারকে কহে নিয়ে আসতে পারবে, ওগুলো আমি দশখানে নিতে পারবো। এইট পাস করার সার্টিফিকেট এনে দিয়ে দিল, গনি খান চৌধুরী ওকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল, চাকরি পেয়ে গেল। কিন্তু ই ছিল শালা কুলাঙ্গার, আট থেকে ন বছর চাকরি চালাইলো, তারপরে চাকরি থেকে ওকে আউট করে দিল। কয়বার ওকে শোকজ করবে, আজ আছে তো কাল নেই, কাল আছে তো পরশু দিন নেই। আর মদ এমন করে খাইছে যে ওকে ডিউটি করতে হয়েছে যে সবুজটা ঝোঁকা, তো লালটাকে ঝুঁকেছে, বরখাস্ত হয়ে গেল। তো পায়ে পড়াকে কি আপনারা বলেন, বাইরা হইয়া পাড়লে পাত, কোন সালাতে দিবে না ভাত, এটা করলেন আমরা। তাহলে আপনি যদি পায়ে পড়তে যান তো কে কে দিবেন আপনাকে? এই কতক্ষণ যে থাকবে আর কতক্ষণ থাকবে না, আমি তো বুড়িয়ে গেছি, তো হার বারোটা বাজেনি, তা আপনার কেন বারোটা বাজতে গেছে? কথা শুনেন, একটা মেয়ে ছেলের নাম বলছি, তার নাম খাওলা বিনতে সালাবা। বেটি ছেলেটার নাম কি বললাম? খাওলা বিনতে সালাবা। এই মেয়ে লোকটা খুব আরবের জাহেলিয়তের যুগের ভাষাবিদ, দামি দামি আরবি বলতে পারে। একদিন ওর স্বামী বিকেলবেলাতে বাড়ি এসছে, তখন ওকে বলছে নুন আনছ? তখন একটু জানটা খিসমিসিয়ে ছিল, তখন বলছে না রে ভুলে গেছি রে। রাজা তুহু। তখন মেয়ে লোকটা বলছে নিজের স্বামী আউস বিন সামিতকে, ঘুরে যাও পাকুড়তলা, আর যাওয়ার পরে নুনের প্যাকেট এনে দাও। যখন একটা জিনিসের তাগিদ দিল, আবার ঘুরে যাওয়ার চাপ দিল, তখন পুরুষ মানুষ রাগ সামলাতে না পেরে মেয়ে লোকটাকে গাল না দিয়ে বলছে আনতে আলাইয়া কা জাহারে উম্মি, বিষ মেরে রেখে দিল। কি মানে এটার? তুই আয় এতদিন পর্যন্ত আমার বাড়িওয়ালি ছিলি, আজকে থেকে তুই আমার কাছে কেমন, তা আমার মায়ের পিঠখানা যেমন।
একে কি বলে আরবিতে? জেহার। জেহার। তুই আমার কাছে কেমন? আমার মায়ের পিঠখানা যেমন, মার পিঠ বেটার জন্য হারাম, তেমনি ওই পিঠখানা বিবির তোর নিজের জন্য হারাম। কেন যে মায়ের মতো সম্মান চলে এলো কার গায়ে? তো বাড়িওয়ালির গায়ে। এই জন্য এটা হারাম হয়ে গেল, বিবির কাছে যেতে পারবে না, হারাম। এটা কথা তো ভদ্র হলো। আর আমাদের দেশের এক একগুলো বেটি ছেলে যখন মদ্দার সাথে রাগারাগি হয়ে যাবে, তো রাগ থামতে না পারে হবে যে তুই যদি হাঁকে না মারতে পারিস তো তুই তুই তোর তোর সাত বাপের তুই জন্মা। আর পুরুষটা যদি একটু রেগে টেগে যায় যে মারবো শালাকে এরকম করে বাড়ি, তো কইছে তুই যদি হাঁকে মারিস তো তোর মাকে মারিস। এগুলো কথা কি কেউ বলে? রাগ যদি হয় বা তো এগুলো অকথ্য কথা। পুরুষ ওরকম টেহরা ব্যাকা করে বাংলা বলে। এইগুলো কথা বলতে গেলে জেহার হবে না, এগুলো হলো ফিস্ক আর ফজুরের কথা। জেহার হবে কাছে কিসে? তো যদি কোনো লোক নিজের স্ত্রীকে বলে তোমার চেহারাখানা আমার মায়ের মতো আমার কাছে, তোমার হাতখানা আমার কাছে আমার মায়ের মতো, এরকম বললে জেহার হয়ে যাবে, বিবিটা হারাম হয়ে যাবে। আর যেমন এরকম কথা বলা, চালাক বেটি ছেলে মাথা ঠুকে দেখেছে, যা কি করলাম আল্লাহ, ই খ্যাপা মানুষ কি কথা কহে দিলে, তুই বারো বারো এগুলো কথা বলবি কেন আমাকে, যাও ঘুরে এসে যে তুমি ফের জিনিসটাকে নিয়ে এসো গা, মনটা খারাপ হয়ে গেল তো আমি কষে দিয়েছি এটা। কইছে আরে কষা তো দিয়েছো যে হারাম যে হয়ে গেল, ও এগুলা মানবে না। বিবি বেটি ছেলেটা রসুলুল্লাহর কাছে এসে বলছেন, আল্লাহ পাকের রসুল, আমার স্বামী আউস বিন সামেত রাগের জ্বালায় আমাকে এ কথা বলেছে, আপনি বলুন তো কী হবে আমার ফয়সালা? রসুলুল্লাহ বলছেন, আনতে আলাই হে হারামুন, ও বেটি ছেলে, যে কথাটা তোমার স্বামী বলেছে ওই কথার মূলে তুমি তোমার স্বামীর কাছে হারাম, ওটা স্বামী তোমার আর হালাল নয়। মেয়ে লোকটা কানসার কইছে, লিয়াউলাদুন সেগার, আল্লাহ রসুল আমার ছোট ছোট ছেলেপিলা আছে, আল্লাহ রসুল আমার ছোট ছোট ছেলেপিলা আছে, আপনি একটু দয়া করুন, আপনি একটু মেহরবানি করুন, নাহলে আমার কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। ফের রসুল বলছেন, তুমি ওর উপরে হারাম, কোনো রাস্তা নেই। ফের মেয়ে লোকটা কাঁদছে, আর একবার কাঁদে, তখন বলছে কি, আমার যে ছোট ছোট ছেলেগুলো আছে, লাউ তারাক্ত হু হুম ইন্দাহু লাজাউ ওয়াইন আখাযতুহুম ইনদি লাজাউ। আমার ওই বাচ্চাগুলোকে যদি আমি মা হয়ে নিয়ে চলে আসি তাহলে ছেলেগুলো না খেয়ে মরবে, আমার কাছে তো রুজি নাই। আর আমি যদি ছেলেগুলোকে আর বাপের কাছে রেখে দিয়ে চলে আসি তো ছোট ছোট ছেলে বাপ মানুষ করতে পারবে না, ছেলেগুলো বরবাদ হয়ে যাবে। ওর কাছে যদি রাখি তো ছেলে বরবাদ হবে, আর আমি যদি আনি তো না খেয়ে মরবে। আপনি আমার বাচ্চাগুলোর উপরে দয়া করেন। রাসূলুল্লাহ বলছেন হারাম, কোনো উপায় নাই। দুবার তিনবার চারবার যখন বলা হয়ে গেল, বেচারি বেটি ছেলে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কান্না করে করে শেষের বেলায় তখন চোখ মুছতে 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 বাড়ি আসছে। এসে তখন বলছে অন্য কোর্টে যাব, অন্য কোর্টে যাব। রাসূলুল্লাহর কোর্টে ফয়সালা পাওয়া গেল না। এবার রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তখনকার দিন কি দোয়া করেছে, কি বলেছে, কতটুকু ইবাদত করেছে না করেছে, খালি চোখের পানি ঝরঝর ঝরঝর করে নামাইছে। আর আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহুম্মা আনজিল আলা লিসানি নবিয়িকা ফারজি, এ আল্লাহ রাব্বুল আলামিন তোমার নবীর মুখ দিয়ে আমার সমস্যার সমাধানটা সাত আসমান থেকে নাজিল করে দাও। যদি তুমি আমার উপরে দয়া না করো মাবুদ পরওয়ারদিগার, তাহলে আমার ছেলেটি বরবাদ হয়ে যাবে, আর আমার স্বামীরও বয়স হয়েছে, আমি যদি না থাকি তো স্বামীও বরবাদ হয়ে যাবে, আর আমার যদি স্বামী ছাড়া হয়ে যায় তা আমিও বরবাদ হয়ে যাব, চার চারটা নফস এখানে বরবাদ হবে। আয় আল্লাহ রহমানুর রহিম, আরশের মালিক, তুমি আমার উপরে একটু দয়া করো। আয় আল্লাহ, কোনো একটা উপায় দাও যে উপায়টা তোমার নবীর মুখ দিয়ে আসবে, আমি তো তোমার কাছ থেকে সরাসরি শুনতে পাবো না। এই জন্য আমি দোয়া করে বলছি, পরওয়ারদিগার তোমার নবীর মাথায় পৌঁছিয়ে দাও, আর তোমার নবীর মুখ থেকে শুনতে পাবো, তোমার সমস্যার সমাধান হয়ে যাবে। আল্লাহ তুমি ফয়সালা করে দাও। কতটুকু যে পা ধরলো আল্লাহ তাআলার, কতটুকু যে আজিজি ইনকেসারি করলো, আর কতখানি যে চোখের পানি ঝরালো। রাত্রেবেলাতে আল্লাহ রবুল আলামিন আসমান থেকে আয়াত নাজিল করলেন। পাড়াটা কয় নম্বর পাড়া যে? কাদ সামি আল্লাহ কাওলাল্লাতি তুজাদিলু ফি যাওজিহা তাশতাকি ইলাল্লাহ। চারখানা আয়াত আল্লাহ তাআলা একসঙ্গে নাজেল করে দিলেন। সূরাটার নাম সূরা মুজাদালা।
সেই সূরা মুজাদালাতে আল্লাহ তাআলা বলছেন, একটা বেটি ছেলে অসহায় অনাথ মেয়ে ছেলেটার মতো এত করে আমার কাছে রাতের বেলায় কেঁদেছে, আর এত আমার পায়ে পড়েছে, এত অনুনয় বিনয় করেছে, এত এত করে আমার কাছে খাকসারি প্রকাশ করে কেঁদে কেঁদে বলেছে, আমি আল্লাহ তার উপরে দয়া হয়েছে আমার, এই জন্য আমি তার উপরে সহানুভূতি প্রদর্শন করেছি। হে আমার নবী, বেটি ছেলেটাকে ডাকো, আর ডাকার পরে যেটা ফায়সালা দিলাম সে ফায়সালাটাকে শোনাও, যাতে ওর সংসারটা ধ্বংস না হয়ে যায়। রসুল ডাকলেন, দিদিমণি কি কহেছিল আল্লাহকে, কেমন করে কহেছিল, কিভাবে ডেকেছিল আল্লাহকে, কেমন করে ওর দরবারে পড়ে তুমি এত আকুলি বিকুলি কি করেছো? কেন আল্লাহ রসুল, কেন কি হয়েছে? কইছে তুমি হাইকোর্টকে বাদ দিয়ে সুপ্রিম কোর্টে গেছো, হাইকোর্টের হাকিম আমি তোমার ফয়সালা করে দিতে পারিনি, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার চলে এসেছে তোমার। খুশি মনে তাকাচ্ছে নবীজির দিকে আর বলছে কি হয়েছে নবীজি, কি হয়েছে বলুন। তখন আল্লাহ পাকের নবী কোরআনের আয়াত থেকে সব থেকে শুনিয়ে বলছেন, তোমার স্বামীকে বলো গা, তিনটা কাজের ভেতরে কোনো একটা কাজ যদি করে দেয় তো তোমার বিবি তোমার জন্য হালাল, তোমার স্বামী তোমার জন্য হালাল। কি করতে হবে নবীজি? তখন আল্লাহ পাকের রসুল বলছেন, তোমার স্বামীকে বলো পর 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 ষাট দিন রোজা রাখবে, যদি না পারে তো তাকে ষাটটা মিসকিনকে খানা খাওয়াতে হবে, যদি ওটা না পারে একটা গোলামকে আজাদ করে দিবে। তিনটার ভেতরে যেটা করে দিতে পারবে, যেটা করে দিতে পারবে, যখনই করা হয়ে যাবে সেই দিন তোমার স্বামী তোমার জন্য হালাল হয়ে যাবে, আর তুমি তোমার স্বামীর জন্য হালাল হয়ে যাবে, তোমার সংসার কিন্তু আর ভাঙবে না। বেটি ছেলে মামলা জিতে নিতে পারছে আল্লাহ তাআলার কাছে কেঁদে, আর আমি বেটা ছেলে হয়ে যেমনকার পাপী তেমনি থেকে গেলাম, এখন পর্যন্ত নিজেকে সংশোধন করতে পারছি না। কেন এমনটা হবে, কেন এমন হবে? রসুলুল্লাহ আফসোস করে একটা হাদিস বলেছেন, তো তাতে বলছেন কি, মাসালে মাসালো আনা বা মাসালুন না আসে। রসুল নিজের দিকে ইশারা করে বলছেন, আমি এবং এই মানুষগুলো কেমন, এ মানুষগুলো এবং আমি কেমন, কেমন কেমন রসুল? রসুল্লাহ বলছেন কামাসালে রাজুলিন ইস্তাউকাদা নারান, যেমন কি একটা মানুষ এক জায়গাতে পাটকাঠিগুলোকে দিয়ে, খড়কুটাকে দিয়ে, পুরানা পুরানা ডালপালাকে দিয়ে একটা আগুন জ্বালালো, দাউ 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 করে আগুন জ্বলছে। আর ওই আগুনে তখন কি হলো, পোকা মাকড় ফড়িং উছড়ঙ্গা ছোট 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 পতঙ্গগুলো উড়ে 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 পড়তে লাগলো, আগুনে পতঙ্গ পড়ে। লোকটা যখন দেখতে পেল যে আমার আগুনে পোকা এসে পড়ে যাচ্ছে। তখন একটা গামছা নিল আর একটা চাদর নিল, আর নেওয়ার পরে এমনি এমনি করে ঝাড়ছে আর বলছে, এই খ্যাপা পোকাটা এখানে কেন আসিস, পুড়ে যে মরে যাবি রে। এদিকে একবার করে ঝাড়ছে আর বলছে, এই খ্যাপা এদিকে কেন আসিস, আগুনে পুড়ে মরে যাবি যে রে, এদিকে কেন আসিস রে। একবার এদিকে হাঁকাচ্ছে, একবার এদিকে হাঁকাচ্ছে, একবার এদিকে আসছে, একবার ওদিকে আসছে, কিন্তু হাঁকিয়ে পারা যায় না। ঝাঁকে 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 ছোট ছোট পোকাগুলো আসছে আর আগুনে পড়ে গিয়ে পুড়ে চুপ পুড়ে যাচ্ছে। ঠিক সেই রকম মানুষগুলো, এদেরকে আমি জাহান্নামের ভয় দেখাচ্ছি, এদেরকে আমি জান্নাতের লোভ দিচ্ছি, এদেরকে আমি কবরের কথা বলছি, এদেরকে আমি মুনকার নাকিরের হিসাবের কথা বলছি, এদেরকে আমি জান কবজ করার কষ্টের কথা বলছি, এদেরকে আমি হাসরের মাঠে এক হাজার বছর নয় পঞ্চাশ হাজার বছর ধরে সূর্যের তাপে দাঁড়িয়ে থাকার ভয় দেখাচ্ছি। কিন্তু মানুষেরা কিছুই শুনে না, কিছুই মানে না, সবাই ইয়াক্তাহিমুন আলাইহা, জাহান্নামের দিকেই দৌড়ে চলে যাচ্ছে, জাহান্নামের দিকেই দৌড়ে চলে যাচ্ছে। এরা নিজেকে সাবধানী বানায় না। দেখো, বাহান্নটা জুমার খুতবা কারণ কাঞ্চননগরে হয় না, এখানে একান্নটা হয়, বাহান্নটা। প্রত্যেকটা জুমাতে, এক জুমাতে ওয়াজ হলো কি জান্নাত জাহান্নাম, পরকার জুমাতে ওয়াজ হলো কি সুদ, তারপরকার জুমাতে হলো কি মদ, তারপরকার জুমাতে হলো কি বাবা মায়ের সেবা, তারপরকার জুমাতে হলো হায়া শরমের ব্যাপারে, তারপরের জুমাতে হলো বিয়ে শাদির ব্যাপারে, তারপরকার জুমাতে হলো হালাল রুজি খাওয়ার ব্যাপারে। তো বাহান্নটা জুমার খুতবাতে বাহান্ন রকমের ওয়াজ আপনাকে শোনানো হলো। এতগুলো ওয়াজ শোনানোর পরেও পরেও মোড়ের দোকানে যে প্রথমে আল্লাহর বান্দা যায় কহেছে একটা মধু দিস তো ভাই, মধু দিল, মধুর সাথে সাথে আর একটা ছোট্ট প্যাকেট দিল, দুটাকে খুলে ছোটোটাকে বড়টার ভিতরে ভরে এমনি এমনি করে ঝুঁকিয়া হলারে ভরে দিল, চিবাতে চিবাতে চলল। হে মুখখান তৈয়ার রাখ, তৈয়ার রাখ। আমার বাপের নাম হোসেন সালাফি কবরে চলে গেছে, আর আমার ওস্তাদ মৌলানা আব্দুল সাত্তার রহমানি কবরে চলে গেছেন, এবং আমার স্টাফ মৌলানা মুসলিম রহমানি কবরে চলে গেছেন। আমার কবরে যাওয়ার টাইম হয়ে গেল, স্মরণ করবি একদিন, এই মুখখানকে তৈয়ার রাখ। কিসে তৈয়ার রাখবো? রসুলুল্লাহ বলছেন, কেউ যদি বলে মোজাম্মেল মৌলভী আমার জন্য আল্লাহ তাআলা কি করে রেখেছেন, হাদিস হাদিস বলছি, লাউ আরাদা আহাদুকুম আন ইয়ালামা মা লাহু ইনদাল্লাহে, কেউ যদি বলে আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি তৈরি করে রেখেছেন, তো নবীজি বলছেন তুমি আগে তোমার দিকে তাকাও, তুমি আল্লাহর জন্য কি কি করে রেখেছো।
উচিত কথা না অনুচিত কথা? তুমি নিজে কি করেছো আল্লাহর জন্য, দেখবে, দেখে আল্লাহ ওই রকম বানাবে। তুমি যা করবে আল্লাহ তা করে দেবেন। তুমি যদি নমাজ পড়ে কপালে ঘরটা ফেলতে পারো, কেয়ামত দিন তুমি হাজির হবে, হাজির হওয়া মাত্র তোমার ডাক দেখবে, ডাকবে, আর ডাকার পরে বলবে কে আমজাদ আলী, কাঞ্চননগরে বাড়ি না? ওহো, তুমি আমার ওই বান্দাটা, ঝড়ের দিনও মানুনি, বর্ষার দিনও মানুনি, হাঁটতে হাঁটতে এসে মসজিদে আজান দিয়েছিলে, নমাজ পড়েছিল, তোমার কপাল সাক্ষী দিচ্ছে। আল্লাহ তাআলা খুশি হয়ে বলবেন, তোমার জন্য তো ইন্তজার করছে আল্লাহর ফেরেশতারা, তোমাকে সালাম দিয়ে জান্নাতে নিয়ে যাবে বলে, যাও। ইকবাল কবি বলছেন কি, খুদি কো করার বললেন ইতনা কে হর তকদীর সে পহলে খুদা বান্দা সে খুদ পুছে বাতা রে তেরি রাজা ক্যা হ্যায়। এমন আমল করে মরো, কিয়ামতের দিন তোমার মুখ দিয়ে যেন বলতে না হয় আল্লাহ আমাকে তিনতলা জান্নাত দাও, আল্লাহ আমাকে দশতলা জান্নাত দাও, আল্লাহ আমাকে সবুজ রঙের জান্নাতটা দাও, আল্লাহ তুমি আমাকে বেগনি রঙের জান্নাতটা দাও। তোমাকে যেন বলতে না হয়, আল্লাহ যেন নিজে তোমার কাছে এসে বলে বান্দারে কেমন জান্নাত নিবি। তৈরি করো নিজেকে। গাল বড় করে বলছে আল্লাহ আমার জন্য কি করে রেখেছেন। আল্লাহ তাআলা নবী বলছেন ফানজুর ইলা মা ইনদাকাল্লাহু, আল্লাহর জন্য তোমার কাছে কি করা আছে, কি দেখাবো আল্লাহকে সেদিন। এই দেখো আল্লাহ আমার মুখের দিকে তাকাও, মুখ দিয়ে মুখের দিকে তাকাতে গেলে দেখা যাবে দাঁতের কোনায় কোনায় লাল লাল মিশি লেগে লেগে আছে। কেন লাল হলো এমন রে বান্দা? তো বলছে রব্বুল আলামিন দিনে আর রাতে পাঁচবার করে পাঁচবার করে ছোট প্যাকেটের সঙ্গে বড় প্যাকেটকে মিশিয়ে হলারে ভরেছি আর চিবাতে চিবাতে দিন কাটিয়েছি। এটার নাম কি তো তিরাঙ্গা, এটার নাম কি তো মধু, এটার নাম কি তো শেখর। খেয়েছ পাবে, ব্যবস্থা আছে, তুমি যা করে যাবে তার ব্যবস্থা আছে। কেয়ামতের দিন এ সমস্ত মদখোরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মেহমানি করাবেন। কেমন মেহমানি শুনে রাখো, জাহান্নামের ভেতর দিয়ে একটা ক্যানেল চলবে। ক্যানেল, ক্যানেলটার নাম হলো নাহরুল গাউতা। ক্যানেলটার নাম কি বললাম? নাহরুল গাউতা। গাউতা নামের নহর বইবে। তো জাহান্নামীরা আগুনে তো পুড়বে, ই এক ঠেলা আছেই। তারপরে মাঝে মাঝে চিৎকার করবে আর আল্লাহ তাআলাকে বলবে, পরওয়ারদিগার জাহান্নামের আগুন সইতে সইতে পিণ্ডা কালি হয়ে গেল, তার উপরে যে এই যে নহরের পানিগুলো এত বিকট গন্ধ করছে, আর গন্ধ সইতে পারি না, প্রাণ বেরিয়ে যায়, ওষ্ঠাগত প্রাণ। আয় আল্লাহ।